অবগত আছেন, এই রাস্তা সমেল, তাজের মোড় সমেল থেকে সুটিকালীতলা পর্যন্ত এই রাস্তার বেহাল দশা দীর্ঘদিন থেকে, জনভোগান্তি চরমে। আর আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যে কথা রাখলেন নওগাঁ সদর 5 আসনের জনতার এমপি, 2018 সালে ধানের শীষের কাণ্ডারি জনাব জাহিদুল ইসলাম ধলু চাচা। তিনি, আপনারা জানেন,
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে popular dental care এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
জানেন যে বিগত দিনে এই 8 নম্বর ওয়ার্ড সনাতন ধর্মাবলম্বীদের সাথে তিনি মত বিনিময় সভা করেছিলেন। সেই মত বিনিময় সভায় তিনি অঙ্গীকার করেছিলেন যে এই রাস্তার সংস্কার কাজ তিনি ব্যক্তিগতভাবে করে দিবেন। আমি সেটাই বলতে চাই, মনে করে দিতে চাই যে তিনি তার কথা রেখেছেন। আজকে তিনি তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমি হাফিজুর রহমান আকাশ, নওগাঁ জেলা ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি, আমি সহ আমার ইউনিট এবং বিএনপির অনেক নেতা আছে, তারা হলো এই নিরলসভাবে কাজ করছে, আমার ছোট ভাইরা কাজ করছে এই রাস্তা সংস্কার করার জন্য। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে সাবমার্সিবলের মাধ্যমে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হচ্ছে এবং এই পানি নিষ্কাশন করার পরে এই রাস্তা রাবিশ, ইট, বালি দিয়ে এবং যেখানে উঁচু নিচু আছে সেগুলো হলো ভেন্টিলেটর মেশিন দিয়ে সমান করে দেওয়া হবে। এটা জাহিদুল ইসলাম ধলু চাচার নির্দেশে এবং তার ব্যক্তিগত উদ্যোগেই, যেহেতু তিনি কথা দিয়েছিলেন এই সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের, তাই তিনি কথা রেখেছেন এবং নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং তারই পক্ষ থেকে আমরাও নিরলসভাবে কাজ করে যাচ্ছি এই রাস্তা সংস্কার করে দেওয়ার জন্য। শুধুমাত্র শারদীয় দুর্গোৎসব, যাতে আপনারা জানেন যে এই এলাকাতেই ম্যাক্সিমাম সনাতন ধর্মাবলম্বী বসবাস করে এবং অসংখ্য পূজা মণ্ডপ রয়েছে, যাতে আপনারা নির্বিঘ্নে এই পূজা মণ্ডপগুলো পরিদর্শন করতে পারেন, সেজন্য আমাদের এই প্রাণপণ চেষ্টা এবং ধলু চাচার নির্দেশে আমরা কাজ করে চলছি।